হুজুর হুজুর, সামনে কবরস্থান, এখন বাজে রাত 3টা। আমাকে এই কবরস্থানের রাস্তা দিয়ে যাইতে খুব ভয় লাগতেছে হুজুর, অন্য রাস্তা দিয়ে যাই।
আরে আপনি আয়াতুল কুরসি পাঠ করছেন না? আয়াতুল কুরসি তো অনেক ফজিলত। আল্লাহ তাআলা বলছে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পাঠ করে জিন শয়তান মানুষ শয়তান থেকে আল্লাহ তাআলা হেফাজত করে এবং আল্লাহ তাআলা তার জন্য একটা রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়।
হয় হুজুর।
জি জি।
তবু আমাকে ভয় লাগেছে।
না না, কোনো সমস্যা নেই, আপনি চলেন চলেন।
হুজুর।
না না, আরে আপনি চলেন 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 চলেন, কোনো সমস্যা নেই।
যাবো?
হ্যাঁ চলেন, কোনো সমস্যা নেই, চলেন।
আচ্ছা। হুজুর হুজুর,
কি হয়েছে?
কাইবা পিছনে হাত দিছে হুজুর।
আরে কোথায় কি? কেউ তো নাই।
নাই
না, কেউ নাই।
নাই না
না না না, কেউ নেই, চলেন চলেন।
নাই
না না, কেউ নেই, চলেন।
ভয় লাগেছে হুজুর।
না না, চলেন।
আল্লাহু আকবার। হুজুর আমার ভয় লাগতেছে হুজুর, আমি এই জন্য বলছিলাম গোরস্থানে সামান দিয়ে যাবো না, আমি যাবার পাবো না হুজুর।
এটা তো মুরসালিন ভাইয়ের কণ্ঠের মতো শোনা যাচ্ছে, চলেন তো একটু সামনে যেয়ে দেখি। চলেন।
আমি যাবো না হুজুর।
আরে চলেন। আরে মুরসালিন ভাই নাকি?
জি ভাই জি।
এত রাতে কবরস্থানে কেন?
আরে ভাই, আমি তো আমার মায়ের কবর জিয়ারত করার জন্য আসছি।
এখন বাজে রাত 3টা, আপনি কবর জিয়ারত করে আসেন, এত রাতে মানুষ কবর জিয়ারত করে আসে? আর অল্প একটু হলে তো আমি হার্ট অ্যাটাক করতাম। ফালতু লোক কোথাকার। এত রাতে কেন আসবেন? আরে ভাই, এত রাতে মানুষ কবরস্থানে আসে?
আরে ভাই সেটা তো না, আজকে এমন একটা ঘটনা ঘটছে যে আমাকে এখানে আসতে বাধ্য করেছে।
কি হয়েছে আপনার?
ভাই আজকে আজকে আমি কাজ কাম সারার পরে বাসায় আসছি। বাসায় আসার পর রাতের খাওয়া দাওয়া সারছি, সারার পরে আমি ঘুমাই গেছি। ঘুমানোর পরে রাত্রে আমার বাচ্চার কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। তো আমি খেয়াল করে দেখলাম যে আমার বাচ্চা প্রসাব করছে, প্রসাব করার কারণে বাচ্চা কান্নাকাটি করতেছে। তো বাচ্চার প্রসাবের ভিজা কাপড়গুলো তার মা সুন্দর করে সুন্দর করে পরিষ্কার করে দিল, দিয়ে এবং তার জায়গায় তার মা শুইল এবং তাকে শুকনো জায়গায় রাখে দিল। আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর হঠাৎ করে আবার বাচ্চার কান্নার আওয়াজ। এবার খেয়াল করে দেখলাম আমার গায়ের মধ্যে প্রসাব করে দিছে। তারপর আমার তো ভাই সেই রাগ উঠে গেছে। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে তার মা বিন্দু পরিমাণ কোনো রাগ না হয়ে আবার বাচ্চার ওই কাপড়গুলো পরিষ্কার করে দিয়ে তার ভিজা জায়গায় আবার শুইল, আবার বাচ্চাটাকে শুকনো জায়গায় রাখলো। তখন আমার বিবেকটা নাড়া দিয়ে উঠছে ভাই, আমি আর বিছানায় থাকতে পারিনি। সঙ্গে সঙ্গে আমি আমার মায়ের কবর জিয়ারত করার জন্য চলে আসছি। না জানি আমার মা আমার জন্য কতই না কষ্ট করেছেন। ভাই, যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মা বাবা আছে ততক্ষণ পর্যন্ত আমরা পিতামাতার মর্ম বুঝি না। যখন আমাদেরকে ছেড়ে আমাদের পিতামাতা চলে যায় অথবা আমাদের যখন বাচ্চা কাচ্চা হয় তখন আমরা বুঝতে পারি যে মা বাবা কী জিনিস।
তাই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।